গরুর গোশ রান্না করব, কেটে ধুয়ে নিচ্ছি। এটার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, একসাথে মাখাবো। বেশি করে দিয়ে দেব পেঁয়াজ। তারপরে দিয়ে দেব আস্ত দারচিনি, এলাচি। তারপর দিয়ে দেব আদা রসুন জিরা বাটা। একসাথে সব মশলা দিয়ে মাখাবো। তারপর দিয়ে দেব ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়ার ফাঁকি, ব্লেন্ডার করে নিচ্ছি, সবটুকু দিয়ে দিব। তারপর দিয়ে দিব দারচিনি, এলাচি, জয়ফল, জয়ত্রী, পোস্তাদানা, কালো গোলমরিচের গুঁড়ো, আস্ত গোলমরিচ কালোটা, সব কিছু একসাথে বেটে নিচ্ছি। তারপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া। এগুলো একসাথে সব মাখাবো। মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব তেল। এবার ভালো করে মাখাবো, সাবধানে মাখাতে হবে। ভালো করে মেখে নিয়ে তারপরে চুলা ধরাই দেব। এখানে হাড় আছে অনেক, এটা আমার হাজব্যান্ডের জন্য রান্না করে পাঠাবো সৌদিতে। সে হাড়ের গোশ খুব পছন্দ করে। তেজপাতা পড়ে গেছে, একটু হাত ধোয়া পানি দিয়ে দেবো এটার মধ্যে। হাত ধুয়ে আর মশলা পানি সেটা দিয়ে দিলাম সুন্দর করে কষানোর জন্য। ভালো করে এটা কষবে।
তরকারি কষানো হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে দিব একটু গরম পানির ঝোল। ব্যাস। তারপরে হয়ে গেছে তরকারি। বাবা, গরম, ধোঁয়া উঠতেছে, হাতে ছিটা আসতেছে।